আমি আছি হচ্ছে সাদা পাথরে। এটা সিলেটের একটি জায়গা, দুর্দান্ত। পিছনে ঠিক পাহাড় আর তার পাশে হচ্ছে লেক। এটা মূলত সিলেটের সীমান্তবর্তী একটা জায়গা। ভারতের মেঘালয়ের সীমান্তে এই জায়গাটার নাম ভোলাগঞ্জ। একটু আগে আমি যে লেকের কথা বললাম, এটা আসলে ধলাই নদ, মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলের পাথরের নদী। সিলেট থেকে মাত্র 1.5 ঘন্টায় আমরা পৌঁছে যাই এখানে। এবার ভোলাগঞ্জ থেকে নৌকা করে যেতে হবে সাদা পাথর। এখানে প্রচণ্ড বাতাস হচ্ছিল। আসার পর মনে হলো এত সুন্দর জায়গা, এত সুন্দর জল, এর মধ্যে যদি না নামি জীবনটা ব্যর্থ হয়ে যাবে। আমরা ঠিক করলাম সব কিছু খুলে পানির মধ্যে ঝাঁপায় পড়বো। একটা ভালো ব্যাপার হচ্ছে এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, সো লকারের মধ্যে মালপত্র রেখে পানির মধ্যে নামা যায়, নো প্রবলেম।
Wow, what a day! এক অদ্ভুত সুন্দর অনুভূতি নিয়ে আজকের দিনটা শেষ করলাম। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়িতে ফিরছি। এখানে যারা যারা আছে সবাই চলে যাবে, কিন্তু এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, পরবর্তীতে ভাবছেন কোথাও ঘুরতে যাবেন, তারা এখানে আসতে পারেন। আমার ধারণা আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। আমার দেখা এ পর্যন্ত যতগুলো জায়গা আছে তার মধ্যে one of the best place আমার মনে হয়েছে। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Tata, bye bye.